যারা আল্লাহকে মানে না তারাও জানে মৃত্যু নামক একটি শব্দ আছে। মৃত্যুর যন্ত্রণা অন্য কোনো সময় দেখি কিংবা না দেখি, করোনাকালীন সময়ে ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা অনেক দেখেছি। করোনার মতো ভয়াবহতা, করোনার মতো এত বড় একটি ভয়াবহতা পৃথিবী কখনো দেখেছি কিনা আমাদের জানা নাই। আমরা যে করোনাকে দেখেছি, আপন কিভাবে সেকেন্ডে পর হয়ে যায়, হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না। যদিও আলেম ওলামার জবান থেকে আমরা বছরের পর বছর শুনে এসেছি, কিন্তু সেটার একটা ডেমো প্র্যাকটিক্যাল আমাদের কল্পনায় ছিল না। করোনা এসে সেটাও প্র্যাকটিক্যাল করে দেখাইলো হাসরে কিভাবে আপন পর হয়ে যাবে। করোনা তার বাস্তব প্রমাণ হয়েছে। তাহলে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু বরণ করতে হবে, জানে না কে? সবাই জানে। এই করোনার মধ্যে, করোনার মতো ভয়াবহতা দেখার পরও এখনো কি সুদ বন্ধ হয়েছে? ঘুষ বন্ধ হয়েছে? তাহলে প্রবলেমটা কোথায়? আমরা সেটা কখনো গবেষণা করি নাই। সেজন্য আমি কমিটির ভাইকেও বলবো, যারা আমাকে চিনেন তাদেরকে বলবো, আমাকে সবসময় বিষয় দিবেন পরিস্থিতির উপরে। এখানে যে বিষয়গুলো দিয়েছে আমার ভাইয়েরা, কমন বিষয়, যার কারণে আলোচনা হতে থাকে, সবাই শুনতে থাকে, টাইম পাস হয়ে যায়, মোনাজাত শেষ, যে লাউ সেই কদু। এবার আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। কিছুদিন আগে আপনারা হয়তো অনেকে দেখেছেন, একজন সুইসাইড থেকে ফেরত এসেছেন, একজন বিধর্মী মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আজকে লেটেস্ট নিউজ, এক বছর আগে একজন ভাই রাউজানে, আল্লাহ পাকের রহমত অবশ্যই, আমি তো নাখান্দা অনুপযুক্ত একজন গোলাম মাত্র, ওয়াদা করেছিল, হুজুর আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি যদি বিয়ে করি যৌতুক ছাড়াই বিয়ে করব। ওই ভাইটি গতকালকে আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন করেছে, একটা টাকা যৌতুক নেয় নাই। আমি শুধু যুবক ভাই যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, এখানে অনেক মাহফিল কমিটি এসেছেন কিংবা শুনছেন, এমন কিছু জিনিস আপনারা প্ল্যানিং করেন যেন হাজার মানুষের ভিতরে উপস্থিতের ভিতরে একজনের হলো এক সেকেন্ডের জন্য যেন হলেও অন্তরটা আল্লাহর দিকে চলে যায়, অন্তরটা নবীর দিকে চলে যায়। মাহফিলে বসে যেন এতটুকু উপলব্ধি করতে পারে, আসলে আমি ভুল পথে ছিলাম, আমার পরিবর্তন হওয়া দরকার। আমরা যদি একটু প্ল্যানিং করে কাজ করি, তাহলে অল্প অল্প কাজটাও বিশাল পাহাড় হয়ে যাবে।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।